এই যে এই লিচুগুলো নাকি টিকে না আমাদের দিকে শুনি চায়না লিচু চারা।
মানুষ বলে যে রাজশাহীতে চায়না থ্রি হয় না, চায়না থ্রি হয় না। আমার এই যে এই গাছগুলো কত সুন্দর লিচু হয়েছে,
আচ্ছা, এই হলো চায়না থ্রি লিচু। আচ্ছা, এই সাইজের চারা গাছটির বাজার মূল্য কত?
এই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। চায়না থ্রি লিচু, এই যে আপনারা যে চারা গাছটি দেখতে পাচ্ছেন লিচু গাছের, অলরেডি যে সুন্দর চারা গাছে এই লিচুর ইয়েগুলো আসছে, এই যে এই লিচুগুলো নাকি টিকে না আমাদের দিকে শুনি চায়না লিচু চারা।
কত কত সুন্দর। মানুষ বলে যে রাজশাহীতে চায়না থ্রি হয় না, চায়না থ্রি হয় না। আমার এই যে এই গাছগুলো কত সুন্দর লিচু হয়েছে।
আচ্ছা, এই হলো চায়না থ্রি লিচু। আচ্ছা, এই সাইজের চারা গাছটির বাজার মূল্য কত?
এই একশো বিশ টাকা আমরা এই যে এই সাইজের লিচুর চারা বিক্রি করতেছি একশো বিশ টাকা।
মানে এই যে লিচু ধরেছে, এই লিচুগুলো তো অলরেডি টিকে গেছে না?
হ্যাঁ, এই হ্যাঁ এই ঠিক আছে, বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে
হুম, চায়না থ্রি লিচু। এই লিচুগুলো কত বড় হয় আমাদের?
লিচু। বোম্বাই লিচুর চায় অনেক বড় হয়, আর আটিগুলো খুব ছোট্ট, ভেতর খালি গুস্তই।
আচ্ছা আচ্ছা, মানে দোরা সবটাই।
হ্যাঁ, গোটাটাই দোরা,
আচ্ছা, আটি ছোট এবং লিচুও বড় এবং দোরা বেশি, এই জন্য এটার এত চাহিদা বাজারে চায়না থ্রি লিচু।
দোরা বেশি। হ্যাঁ
এটা তো দেখা যাচ্ছে বাণিজ্যিক ভাবে অনেকেই চাষ করতে চায় যে অনেক।
হ্যাঁ, লিচু তো সবাই লাগাচ্ছেই, বাণিজ্যিক ভাবে লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বাণিজ্যিক ভাবে নিতে চায় অনেকগুলো চারা গাছ, সাপোজ একশো দেড়শো, সেক্ষেত্রে তো অবশ্যই প্রাইস কম হবে।
হ্যাঁ, সে এখন একটু কম বেশি করে দেওয়া যাবে, আছে চারাও আছে, অ্যাভেলেবল চারা আছে, দেওয়া যাবে।
আচ্ছা, চারার কোনো সংকট নাই এখানে। তো এই হলো চায়না থ্রি। কেউ যদি বাগান করতে চায় চায়না থ্রি লিচু নিয়ে, তাহলে কি করবে?
বাগান করতে চাইলে করবি, কিন্তু চারা আছে আমার কাছে, কিন্তু মানুষ বলে যে ধরে না রাজশাহীতে, যে আমার এই গাছগুলো ছোট্ট ছোট্ট গাছগুলো নিয়ে যেভাবে ধরেছে।
ওইটাই। এই গাছটি কত বড় হবে সর্বোচ্চ?
এটা লিচুর গাছ তো অনেক বড়ই হয়।
ও আচ্ছা, না এত ছোট গাছে চারা আসছে এগুলো, তাই বলছি।
না, এটা একই গাছ।
আরো বড় হবে না আস্তে আস্তে?
হ্যাঁ, অনেক বড় হবে, আস্তে আস্তে বড় হবে প্রত্যেকটা গাছে।
প্রত্যেকটা গাছেরই মুকুল এবং কি ছোট ছোট লিচু চলে আসছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে লিচু আছে।
হুম, তাহলে এই হলো চায়না থ্রি লিচু না?
চায়না থ্রি বাজার মূল্য যদি বোম্বাই হয় দুই টাকা, পিসিং হয় পাঁচ টাকা,
বাজার মূল্য হলো, মানে এর মূল্য ডবল।
ডবল,
তার মানে কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, দেখা যাচ্ছে লাভবান হওয়ার সম্ভাবনা দ্বিগুণ,
দ্বিগুণ, দামও বেশি,
দাম বেশি। আর চারা গাছের মূল্য হলো একশো বিশ টাকা, বেশি নিলে একটু কম করা যাবে।
একশো বিশ টাকা। বেশি নিলে একটু কম করে রাখা যাবে।
এই হলো চায়না থ্রি লিচু গাছ।
কত সুন্দর ধরছে।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত, কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এইখানে Sororitu Horticulture চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।